সোমবার থেকে বন্ধ রাজধানীর হাতিরঝিলের ওয়াটার ট্যাক্সি। এ ঘটনায় বিপাকে পড়েছেন এই রুটের নিয়মিত যাতায়াতকারীরা। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, কেন এবং কি কারণে এই মাধ্যমটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং যাতায়াতকারীরা কি বলছেন জানাবেন।
দেখুন প্রিয়া, কিন্তু আমরা বেশ কিছুক্ষণ আগে থেকে আমরা আছি যে পুলিশ প্লাজা যে জেটিটি রয়েছে সেখানে আমরা সকাল থেকে যে আপনি যে বলছিলেন যে আসলে গত কয়েকদিন ধরে এই যান চলাচল বন্ধ রয়েছে, বেশি ওয়াটার ট্যাক্সি, বিশেষ করে রাজধানী ঢাকা শহরে যানজট এড়াতে যে সকল যাত্রীরা বিশেষ করে অঞ্চলে এই ওয়াটার ট্যাক্সি ব্যবহার করেন তারা মোটামুটি বিপাকেই পড়েছেন। তো আর যেটি বলছিলেন যে কারণে আমরা যতটুকু জানতে পেরেছি যে রাজউকের তত্ত্বাবধানে ওয়াটার ট্যাক্সিগুলো চলাচল করে, করিম গ্রুপ নামে একটি কোম্পানি সেটি চলাচল করে। তাদের যে প্রায় কর্মচারী রয়েছে 60 জনের অধিক কর্মচারী রয়েছে, তারা বেতন বৃদ্ধির দাবিতে তারা কর্মবিরতি পালন করছেন, যার কারণে সেটি বন্ধ রয়েছে, এটা আমরা জানতে পেরেছি। তবে রাজউক কর্তৃপক্ষ তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, এমন একটি তথ্য আমাদের কাছে আছে যে কত দ্রুত সম্ভব সেটি এখানে চলাচল শুরু করা যায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যেহেতু অনেকেই জেনে গেছেন, অনেকেই জানেন না, ঠিক জানেন না এরকম হয়তো দু একজন আমরা এখানে দেখছি যে তারা কাউন্টারের জন্য আসছিলেন। তো আপনি সম্ভবত ওয়াটার ট্যাক্সি ব্যবহার করেন, তো আপনি আজকে এসে কি দেখলেন যে আমরা দেখছি কাউন্টারে আসলে কেউ নেই?
আমি মাঝে মাঝে যানজট এড়ানোর জন্যই আসলে ওয়াটার ট্যাক্সি ব্যবহার করি। আজকে এসে দেখতেছি বন্ধ আর কি। এখন 15-20 মিনিটের রাস্তা যেতে সময় লাগবে প্রায় 1-1.5 ঘন্টা। এটা তো ভোগান্তি অবশ্যই, তাই না?
আপনি ভোগান্তিতে পড়েছেন। আপনিও বলছিলেন যে আপনি ব্যবহার করেন ওয়াটার ট্যাক্সি, তো আজকে নেই, তো কি অবস্থা আপনাদের?
আজকে বলতে আজকে 3 দিন ধরে এরা ধর্মঘট পালন করতেছে, এতে যাত্রীরা হয়রান হইতেছে।
আপনার কিছু অভিজ্ঞতা আছে?
অভিজ্ঞতা বলতে আমি যতটুকু জানি যে আসলে হয়তোবা তাদের বেতন বাড়ানো নিয়ে তারা ধর্মঘট পালন করতেছে। প্রায় 3 দিন যাবৎ মানুষের এই ভোগান্তি হয়রানি এটা হচ্ছে। আসলে এটার একটা প্রতিকার চাই আমরা সাধারণ জনগণ, আমরা যেন সুবিধা মতো যাতায়াত করতে পারি, এটাই আসলে আমাদের চাওয়া।
আপনাকে ধন্যবাদ। আমরা শুনছিলেন যে আসলে প্রায় 15টির অধিক ওয়াটার ট্যাক্সি চলাচল করে। বিশেষ করে আমরা দেখছি যে এফডিসির মোড় থেকে বাড্ডা লিং রোড, বাড্ডা রামপুরা থেকে সেটা গুলশান যাওয়ার পর্যন্ত যানজট এড়ানোর জন্য মানুষ এই একমাত্র রাজধানীর যে ওয়াটার যে পানিপথ বা নৌপথ যেটি আমরা বলি সেটি ব্যবহার করেন। তারা আসলে মোটামুটি দুর্ভোগে পড়েছেন, এই কথাটি তারা বললেন। তো কর্তৃপক্ষ সংশ্লিষ্ট যাদের কর্মচারী আছেন তাদের দাবি পূরণ করে তাদের চলাচল শুরু করবে, নৌ চলাচল, এবং সেটি তারা প্রত্যাশা করছেন। তো প্রিয়াকুণ্ডা, আপাতত এই ছিল আমার কাছে এখানকার সবশেষ।
বিজন, আপনাকে ধন্যবাদ।